সুন্নতের মধ্যে আরেকটা হলো নখ কাটা। কি কাটা? নখ কাটা। এটা হলো মানুষের স্বভাবজাত অভ্যাস যে মানুষ নখ কাটবে। হায়াওয়ান, জানোয়ার, এদের নখ কাটার প্রয়োজন নেই। চতুষ্পদ জন্তু যারা, জানোয়ার যারা, তাদের চারা কাটার প্রয়োজন নাই। এবং হিংস্র প্রাণী তারা তো চারা বড় করে তারা আরো হিংস্রামি করবে। আর মানুষের জন্য স্বভাবজাত বিষয় হলো তারা কি করবে? চারা কাটবে, নখ কাটবে। নখ কাটার সুন্নত রয়েছে। নখ কাটা সপ্তাহে একদিন নখ কাটা, জুমার দিন জুমার নামাজের আগে নখ কাটা। এবং নখ কাটার সুন্নাহ কিভাবে কোন নখ আগে কাটবো এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। সেটা হলো আমরা এই যে মোনাজাতের মতো হাতটা করি, আমাদের ডান হাতে যে শাহাদত আঙ্গুল আছে, শাহাদত আঙ্গুল থেকে শুরু করে শাহাদত আঙ্গুল, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এরপরে বাম হাত, বাম হাতের কনিষ্ঠ, অনামিকা, মধ্যম, শাহাদত, বৃদ্ধা, এরপরে সর্বশেষ ডান হাতের বৃদ্ধা আঙ্গুল কাটা। মানে ডান হাতের শাহাদত আঙ্গুল থেকে শুরু করে আপনারা দেখেন, ডান হাতের শাহাদত আঙ্গুল থেকে শুরু করে এইভাবে শেষ, এবং এখান থেকে শুরু করে বাম হাতের বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত শেষ, সর্বশেষ ডান হাতের বৃদ্ধাঙ্গুলি কাটা, এটা কাটার একটা সুন্নাত। আর পায়ের আঙ্গুল আমরা যখন কাটবো, পা এরকম ভাবে রেখে এই মোড়া থেকে শুরু করে নিয়ে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলি থেকে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি হয়ে বাম পায়ের বৃদ্ধাঙ্গুলি থেকে কনিষ্ঠ আঙ্গুলি পর্যন্ত, অর্থাৎ ওই মোড়া থেকে নিয়ে একদম ডান থেকে নিয়ে একদম বাম পর্যন্ত, এটা হলো ডান থেকে বাঁয়ে, এটা নখ কাটার সুন্নাত পায়ের। তো এরকম ভাবে আমাদের নখ কাটারও কি আছে? সুন্নত আছে। এমনি তো নখ কাটা দাইমি সুন্নাত, এবং নখ কাটার মধ্যে আমরা কিভাবে কোন তরিকা কাটবো সেটাও আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। এবং এটা আমরা মাদ্রাসার মধ্যে এই যে আমি হাদিয়াতুস সুন্নাহ যে বইটা লিখছি, এটা ছাত্রদেরকে পড়ানোর জন্য আমি লিখছি, যে তারা সকল কাজের সুন্নাহগুলো শিখবে, কিভাবে খাবে, কিভাবে ঘুমাবে, কিভাবে পোশাক পরবে, পোশাক পরিধানের সুন্নাহ, হ্যাঁ, এরপরে চুলের সুন্নাত, সব ধরনের সুন্নাত, এবং নামাজের ইস্তেঞ্জার যে সমস্ত আদব আছে, মাদ্রাসায় যতগুলো পড়ানো হয় সব বিষয় এখানে। আগের যে কপিটা ছিল 500 কপি যেটা বিক্রি হয়ে গেছে, সেখানে সকল বিষয় ছিল না। পরবর্তীতে এটা সংস্করণ করা হয়েছে নতুন নতুন সংস্করণের মধ্যে ইস্তেঞ্জার আদব কারি সাহেব হুজুর যে মাগরিবের আগে যেগুলো বর্ণনা করলেন সবগুলো বিষয় নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, ইস্তেঞ্জার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, এবং 10টা সূরা একদম তর্জমা, একদম কি বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, এবং 40টা হাদিস আছে। এই হাদিসগুলো ছাত্রদেরকে মুখস্থ করানো হয়। মূল কথা ছাত্রদের জন্য যাতে তাকবীর, আত্তাহিয়াত, দরুদ শরীফ সবকিছু শিখাতে অন্য কোনো বইয়ের প্রয়োজন না হয়, এজন্য এটা। তো বলতেছিলাম যে নখ কাটার সুন্নাত এখানেও আছে, আমরা এটা পড়াই।